135 টাকা।
135 টাকা।
হ্যাঁ, 135 টাকা। এটা আছে টিস্যু, ঠিক আছে। এটা কালার হবে চারটা ভাই। আমি বি গ্রেড কাপড় বিক্রি করি না, আমি সব এ গ্রেড কাপড় দিই, ঠিক আছে। এ গ্রেড এক নাম্বার কাপড় দিব। হ্যাঁ, নলিপপ, এটা হচ্ছে নতুন, একবার নতুন ডিজাইন, ঠিক আছে। নিউ পদ্মা সেতু, এটা কালার হবে দুইটা।
ওকে,
এটা হচ্ছে আপনার 4 কুচির পিস 270। এটা আপনার লেস দিলে 80 টাকা যোগ হবে।
আচ্ছা, কাজ করা আছে, ঠিক আছে, এটার ভিতরে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, 10 বছর গ্যারান্টি দিব পেস্টিংটা, 100% ব্ল্যাক আউট। এটা হচ্ছে 4 কুচির একটা পর্দা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম পর্দার কালেকশন নিয়ে। আজকে আমি চলে আসছি কিন্তু ইসলামপুরে গুনি ভবনে। আর আমার সঙ্গে দেখতে পাচ্ছেন বাইক কাজ করতেছে, অনেক ব্যস্ত মানুষ। মামুন ব্যস্ত মানুষ, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি অনেক ব্যস্ত মানুষ দেখলাম, অনেক কাজ কাম করতে হয়।
জি ভাই, আমাদের জি ভাই এখানে হচ্ছে আমাদের পাইকারি দোকান, তো সারাদিনে পাইকার আসে, কাস্টমার আসে, ঠিক আছে। কথা বলতে হয়, কাজও করতে হয় ভাই, কাজের ফাঁকে ফাঁকে কথা বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা পর্দা দেখবো। আপনাদের মার্কেটে আসলাম, বাংলাদেশের মোস্ট পপুলার ইসলামপুর সবাই চিনে, এক কথায় চিনে ইসলামপুর।
জি, ইসলামপুর সবাই চিনে এক নামে। জি,
আজকে আমি সেখানে আসলাম, আর আমার সবার পরিচিত মুখ কিন্তু চিনে আমাকে, আমার সামনে রয়েছে। আজকে আপনার সব থেকে কত টাকায় পর্দা দিবেন সর্বনিম্ন?
এক কারে সর্বনিম্ন আমি 135 টাকা দিব আজকে, 135 টাকা পর্দা দিব ভাইয়া।
135 টাকা পর্দা দিবেন। আচ্ছা, এবারে চাইলে কিন্তু পাইকারি নেওয়া সম্ভব সারা বাংলাদেশ।
জি পাইকারি, হ্যাঁ পাইকারি, আমাদের ব্যবসাটা পাইকারি।
আচ্ছা, শপে আসার জন্য ঠিকানা বলে দিন একটু।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে আপনি ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে, ঠিক আছে, জাহাঙ্গীর টাওয়ারের পাশের মার্কেট, গনি ভবন, ঠিক আছে, গনি ভবন, করিম ম্যানশনের উল্টা সাইডে, করিম ম্যানশনের উল্টা সাইডে গনি ভবন।
গনি ভবন। আচ্ছা, নিচতলায় কিন্তু তাদের। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। এখানে পর্দা দেখবো, যারা পর্দা লাগবে বাসা বা কিংবা অফিসের জন্য এখানে নিতে পারেন। তো আমি অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দিয়ে দেবো, সরাসরি ফোন করে আসতে পারেন শপে বা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। তো শুরু করবো কোন পর্দা দিয়ে আজকে আমরা?
এই যে ভাইয়া শুরু করবো হচ্ছে আজকে এগুলো দিয়া। এই যে এগুলো একটু কম প্রাইসের ভিতরে, ঠিক আছে, খুবই সুন্দর আকর্ষণীয় পর্দা।
আচ্ছা,
এই পর্দাগুলো হচ্ছে মাত্র 145 টাকা, 145 টাকা।
145 টাকা। আচ্ছা,
আর এই যে এইটা বলছি 135 টাকা, হ্যাঁ 135 টাকা।
135 টাকা। ওকে,
এই যে দেখেন 135, হ্যাঁ হ্যাঁ, এই যে 135, এই যে 135, 135।
135। এটা বিভিন্ন কালার পাওয়া যায় তাই তো? ও, বিভিন্ন কালারের পাওয়া যায় পর্দাগুলো। ওকে, ও এটা
তবে হ্যাঁ ভাই একটা কথা আছে, এই পর্দাটার 135 টাকা, এটার সঙ্গে আইলেটের টাকা কিছু যোগ হবে, ঠিক আছে।
আচ্ছা অ্যাড করতে হবে আর এটা টাকাটা।
হ্যাঁ আইলেটের টাকা কিছু যোগ হবে ওই হিসাবে আর কি। হ্যাঁ এই দেখেন কালার 135, এই যেগুলো 135, 135, 135।
ওকে ওকে,
আবার এইখানে একটা আছে টিস্যু, ঠিক আছে, এটা কালার হবে চারটা ভাইয়া, ঠিক আছে।
4টা কালার পাওয়া যাবে।
হ্যাঁ এই যে টিস্যু, এটা চারটা কালার হবে।
আচ্ছা,
যেভাবে নিতে চায়, যদি কারোর পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে। এটা হচ্ছে ভাইয়া 450 টাকা।
450 টাকা।
হ্যাঁ 4 কুচির একটা পর্দা 450 টাকা, এই যে টিস্যু সহ কমপ্লিট।
আচ্ছা, টিস্যু সহ পাবেন কমপ্লিট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিটের কালার আছে ভাইয়া, যদি কেউ দেখতে চায় তাহলে আমি কালার দেখাতে পারবো।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি অ্যাভেলেবেল আছে। আর এগুলো হচ্ছে 135 টাকা।
ওকে, এরপর 135 টাকা।
এই যে 135-এর অনেক কালার ভাইয়া, এই যে অনেক কালার 135।
আচ্ছা, 135 করে এগুলা,
হ্যাঁ কারোর পছন্দ হলে আমাকে স্ক্রিনশট দিয়ে দিব, ওই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবে।
মানে এখানে হিউজ পরিমাণ স্টকে অ্যাভেলেবেল কালার আছে।
জি জি, আর জি, আর একটা কথা হলো ভাইয়া, যদি কেউ আমাকে অর্ডার করতে চায় তাহলে স্ক্রিনশট দেওয়া, ঠিক আছে, নাম ঠিকানা দিবে, আর আমাকে 500 অথবা 1000 টাকা বিকাশ করে দিলে, জি 500 টাকা অথবা 1000 টাকা বিকাশ করলে আমি মাল পাঠিয়ে দিব, ঠিক আছে।
135 টাকা পিস এগুলা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, ওকে ভাই, আমরা পরে কোন ধরনের পর্দা দেখবো?
পরে দেখাবো ভাই হচ্ছে হোম টেক্সটাইলের, ঠিক আছে?
হোম টেক্সটাইল। ওকে,
হ্যাঁ, হোমের কাপড় এগুলো, এগুলো হচ্ছে 4 কুচির একটা পর্দা ভাইয়া 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এটা হোম টেক্সটাইল।
4 কুচির একটা পর্দা 250 টাকা। আর এখানে লেস আছে, হ্যাঁ যদি কেউ লেস লাগাতে চায় তাহলে লেসের টাকাটা আলাদা আসবে, 4 কুচির জন্য হ্যাঁ 80 টাকা যোগ হবে।
হ্যাঁ, ওকে, আলাদা অ্যাড করতে হবে, 80 টাকা যোগ করতে হবে।
জি,
আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কোনো?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আপনার এগুলো 10 বছরের ভিতরে যদি রং টং উড়ে তাহলে আমরা ভাইয়া টাকা ফেরত দিয়ে দিব, মাল রাখা টাকা ফেরত দিয়ে দিব যদি 15 বছরে।
আচ্ছা, 10 বছর।
জি
আচ্ছা, 2 বছর ইউজ করার পরে মানুষ ইউজ করবে তো মনে হয় না।
ভাই 15 বছর বললাম, আপনি তো 2 বছর বললেন, আমি 15 বছর বললাম। যদি একটু বুসকা ওড়ে তাহলে মাল রাখে আমার টাকা ফেরত দিয়ে দিব, জবান, একবার জবান, হ্যাঁ ইনশাল্লাহ জবান।
আচ্ছা, তার মানে এতটা কনফিডেন্স নিয়ে কথা বলতেছেন আপনি। হ্যাঁ, ওকে, এরপর
আর এই আরেকটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হ্যাঁ 4 কুচির পর্দা, এটা হচ্ছে আপনার 320 টাকা, 320 টাকা।
আয়না ডিজাইন। হ্যাঁ, 320 টাকা,
যদি কেউ আপনার ফাইভিং লাগে তাহলে ফাইভিংয়ের জন্য আপনার 80 টাকা যোগ হবে।
আলাদা অ্যাড করতে হবে প্রাইসটা।
জি জি জি, এই যে একটা আছে আলপনা ডিজাইন, এটা কালার হবে 4টা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। এরপর আলফোনা ডিজাইন
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 270 টাকা।
270 টাকা।
জি, যদি কেউ লেস লাগায় লেসের টাকাটা আলাদা আসবে।
আচ্ছা, ঠিক আছে। এরপর
তারপরে এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে 4 কুচির একটা পর্দা 260 টাকা।
ওকে, 260 টাকা,
হ্যাঁ, যদি কেউ ফাইভিং লাগে ফাইভিংয়ের জন্য আলাদা 60 টাকা আসবে। আর যদি কেউ ফাইভিং সহ যদি নেয়, ঠিক আছে, যদি কেউ ফাইভিং সহ যদি নেয় তাহলে হচ্ছে আপনার টোটাল 350 টাকা আসবে 4 কুচি একটা।
350 টাকা আসবে। আচ্ছা, ওকে, এরপর হাজারি গোলাপ, মানে এটা ভাইরাল প্রোডাক্ট,
জি, 4 কুচি একটা 350। এটা হচ্ছে আরেকটা, আরো দুইটা কালার আছে এটার। হ্যাঁ, হাজারে গোলা, এটা আরো দুইটা কালার আছে। হ্যাঁ, এটা ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে 270 টাকা।
270 টাকা।
এই যে 270। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করব।
এইটাও প্রত্যেকটার কালার পাওয়া যাবে এবারে।
জি, দেশ বিদেশ আমি বুঝি না, যেখান থেকে ফোন করে আমি সাথে সাথে অর্ডার নিয়ে নেবো। রাত 2টা বাজলে আমি অর্ডার নিয়ে নেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, আর 2টা বাজে ফোন দেন অর্ডার পাবেন আপনারা, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, এরপর
তবে আমার বিদেশি প্রবাসী ভাই যারা, তারা যখনই ফোন করবে আমি তখনই ইনশাল্লাহ ফোনটা রিসিভ করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর এতটুকু আমি বিশ্বাসের মধ্যে দিয়ে বলতেছি, ওই ভাইয়ারা আমাকে একবার নিঃসন্দেহে বিশ্বাস করেন, কারণ হচ্ছে আমি যা দেখাবো তাই দিব ইনশাল্লাহ, একটুকু 19-20 হবে না।
আচ্ছা, ওকে, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা পাবেন এখানে, ঠিক আছে?
জি জি, এই যে দেখেন এখানে আরেকটা আছে ভাইয়া, এটা হচ্ছে আপনার 4 কুচির একটা পর্দা 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
যদি কেউ ফাইফিং লাগে ওই ক্ষেত্রে 80 টাকা বাড়বে।
আচ্ছা, ঠিক আছে।
জি, এই যে দেখেন ভাইয়া পদ্মা সেতু, একবার নিউ পদ্মা সেতু, ঠিক আছে?
পদ্মা সেতু।
এটা হচ্ছে নিউ পদ্মা সেতু, এটা কালার হবে দুইটা।
ওকে, ওকে,
এটা হচ্ছে আপনার 4 কুচির পিস 270, 270 টাকা, কালার হবে দুইটা।
270 টাকা। আচ্ছা, এটা কিন্তু কালার পাওয়া যাবে দুইটা করে।
হ্যাঁ জি, কারোর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন, আমি 64 জেলার ভিতরে আমি মাল পাঠাইয়া দিব, ঠিক আছে?
আচ্ছা, এরপর দেখছি আমরা একটা কালার, কি ফুটবল নাকি ভাই?
জি, এই যে আরেকটা কালার, এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর ভাই, স্ট্যান্ডার্ডের ভিতরে আপনার যে কোনো কালার সাথে দিয়ে ফুটবে।
ওকে, নর্মালি তো গর্জিয়াস এটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা গর্জিয়াস।
ওকে, এরপর দেখছি আমরা
আর এটা হচ্ছে আপনার হাওলাদার ডিজাইন বলে, ঠিক আছে? কালার হবে তিনটা, এটা হচ্ছে মাত্র 230 টাকা।
এটা কি কফি কালার বলে এটা?
হ্যাঁ, এটা কফি কালার, এটা 230 টাকা।
ওকে, আচ্ছা, এটা মেরুন কালার না, রেড মেরুন।
এই দেখেন এই আরেকটা কালার 230 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর।
4 কুচি 230 টাকা। হ্যাঁ, না লেস দিলে 80 টাকা যোগ হবে।
এটা কি লেস সহ প্রাইস? আচ্ছা, এটা আইলাইটের সাথে কি প্রাইস অ্যাড করতে হবে নাকি আলাদা অ্যাড করতে হবে?
না ভাইয়া, এগুলো আপনার আইলেট মোটামুটি যেটা আছে ওটাই থাকবে, আর যদি কেউ আলাদাভাবে নিতে চায় তাহলে আইলেটের টাকাটা যোগ হবে।
আচ্ছা, যোগ করতে হবে। ওকে, ঠিক আছে,
জি, এই যে দেখেন এখানে একটা আছে, ঠিক আছে? এটা হচ্ছে স্টারের ভিতরে, ঠিক আছে, লেসালা পর্দা। এটা হচ্ছে আপনার 4 কুচির একটা পর্দা 270 টাকা, 270 টাকা।
270 টাকা।
এটা আপনার লেস দিলে 80 টাকা যোগ হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হলো আয়না, হ্যাঁ আয়না, এই যে দেখেন এটা খুব সুন্দর, দূর থেকে একটু দেখান, ঠিক আছে।
আয়না ডিজাইন। ওকে, ও
এটা কাপড়ও মোটা আছে, দেখেন ভাইয়া বাইরে থেকে কোনো আলো আসে না, ঠিক আছে। এটা কিন্তু খুবই মোটা, হ্যাঁ একটু ব্ল্যাক আউটের মতো, কিন্তু বাইরে থেকে কিছু দেখা যায় না।
আচ্ছা, ব্ল্যাক আউট
এটা হচ্ছে 4 কুচি 320 টাকা।
320 টাকা।
জি, এই দেখেন এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে।
ওকে, এরপর
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ এ গ্রেড কাপড়, কোনো বি গ্রেড কোনো কাপড় না। যদি বি গ্রেড কাপড় হয় দাম কমে যাবে। আমার যে কোনো ভাই আমার ভিডিও দেখবেন সবাই আপনি আমার থেকে বুঝবেন, আমি বি গ্রেড কাপড় বিক্রি করি না, আমি সব এ গ্রেড কাপড় দিই, ঠিক আছে। এ গ্রেড 1 নাম্বার কাপড় দিব। এই দেখেন এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে 230 টাকা, ঠিক আছে, 230 টাকা।
230 টাকা।
হ্যাঁ এটা কালার হচ্ছে green, green colour.
এটা কালারটা কি ভাই? Green colour.
হ্যাঁ যদি লেস লাগে আলাদা টাকা আসবে।
আচ্ছা ওকে, ঠিক আছে,
আর এটা হচ্ছে ভাইয়া 250 টাকা।
250 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর কালার, মানে অন্ধকার ঘরে লাইট লাগবে না এগুলো, ঠিক আছে?
জি এটা 250 টাকা, দেখেন খুব সুন্দর, এটা 250 টাকা। হ্যাঁ একটা আছে 250 টাকা ভাইয়া।
250 টাকা করে এগুলো।
জি জি।
ওকে,
তারপরে এই যে এটা আছে, এটা দেখেন কতটা সুন্দর লাগতেছে জিনিসটা, ঠিক আছে।
ওয়াও, এটা অসাধারণ কিন্তু।
হ্যাঁ এটা অসাধারণ, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার 270 টাকা। হ্যাঁ 270 পার পিস, 4 কুচি 270।
270 টাকা পার পিস এগুলা। আচ্ছা, 4 কুচি করে থাকবে এগুলা। আচ্ছা, এরপর
এই যে দেখেন এইটা হচ্ছে আপনার 250 টাকা, 4 কুচি 250।
250 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা কালার তিনটা, হ্যাঁ 250।
আচ্ছা, দুইটা কালার পাওয়া যাবে এখানে, তিনটা কালার। আচ্ছা ওকে,
এইটা আছে আপনার 4টা কালার হবে, ঠিক আছে। এইটা হ্যাঁ এইটা আছে হচ্ছে আপনার 270।
চারটা কালার হবে। 270 টাকা।
হ্যাঁ 270।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই একটা আছে, এটা 4টা কালার হবে, 270 টাকা।
270 টাকা। ওকে, 250 টাকা।
হ্যাঁ এই একটা আছে 250।
আচ্ছা, 250 টাকা পার পিস এগুলো, 4 কুচি করে পড়বে।
হ্যাঁ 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 পার পিস। এইটা আছে ভাইয়া 240 টাকা।
240 টাকা। আচ্ছা,
হ্যাঁ এইটা আছে আপনার 260 টাকা।
260 টাকা,
হ্যাঁ এই যে এটা আছে 260 টাকা।
260 টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন এইখানে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার 260 টাকা। যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে সাথে সাথে স্ক্রিনশট দিবে, ওকে। পরে আমি একটু সলিডের ভিতরে দেখাবো। এখন তো ভাইয়া শুধু এক কালারের ভিতরে পছন্দ করে সবাই।
হ্যাঁ, মানে নর্মালের ভিতরে গর্জিয়াস।
এই যে কিছু এক কালার কাপড় আছে দেখেন, ওই যে পাইপিং দেওয়া যায়, হ্যাঁ নর্মালের ভিতরে গর্জিয়াস।
এটা কি কালার ভাই?
এটা হচ্ছে সাদার ভিতরে ভাইয়া, হ্যাঁ ক্রিম সাদা, ওই যে পাইপিং সহ, ঠিক আছে।
ক্রিম কালার নেই? ক্রিম কালার। আচ্ছা, পাইপিং সহ এটা
এটা কম, হ্যাঁ এটা কমপ্লিট পড়বো আপনার 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ এটার ভিতরে এই যে দেখেন এই যে কালার আছে, এই যে 650 টাকা কালার হবে ভাই, অনেকগুলো কালার হবে, 650।
আচ্ছা আচ্ছা, ও এটার মধ্যে হালকা কিন্তু কাজ করা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো হচ্ছে 650 টাকা ভাইয়া, পাইপিং টাইপিং, হ্যাঁ পাইপিং টাইপিং সব শুদ্ধ কমপ্লিট 650 ভাইয়া।
এটার ভিতরে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। 650 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর হিউজ পরিমাণ স্টক পিছনে কিন্তু আছে, ঠিক আছে?
এক কালারের ভিতরে অনেক কাপড় আছে দেখেন ওই যে ওখানে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন 650 টাকা, এই যেগুলো এই যে দেখেন 650, হ্যাঁ এই যে 650, ঠিক আছে।
আচ্ছা, ও এটা অনেক সুন্দর কিন্তু, 650 টাকা।
তারপরে হ্যাঁ এই যে দেখেন ভাইয়া, এত তো দেখানো সম্ভব না ভাইয়া, বুঝছেন নি।
আচ্ছা
এই যে 650 টাকা।
আচ্ছা, এই দেখো 650 টাকা।
হ্যাঁ তারপরে এই যে দেখেন এক কালারের ভিতরে এই যেগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার এক কালারের ভিতরে একটু ব্যতিক্রম কালার, বুঝছেন নি।
ওকে, ব্লু কালার, এটা অনেক সুন্দর কিন্তু এটা। আচ্ছা,
এগুলো ব্ল্যাক আউট, মানে বাইরে থেকে দেখা যায় না।
আলো দেখা যাবে না।
হ্যাঁ এইটা হচ্ছে ভাইয়া 1250 টাকা।
1250 টাকা।
হ্যাঁ কালার হবে আপনার 27টা কালার হবে, 1250 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, 1250 টাকা কালার পাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে?
হ্যাঁ কালার পাইবেন অ্যাভেলেবেল, এই যে 1250, এই যে 1250, এই যে 1250, ঠিক আছে।
ওকে, ওয়াও, এটা অনেক সুন্দর কিন্তু। ওকে, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে কিন্তু।
হ্যাঁ তারপর আমি এল দেখাবো চায়না পর্দার ভিতরে, ঠিক আছে।
চায়না পর্দা এগুলা।
হ্যাঁ চায়না পর্দা দেখাবো, এটা হচ্ছে মাত্র 850 টাকা, 4 কুচি।
আচ্ছা, 850 টাকা চায়না পর্দা, 4 কুচি।
হ্যাঁ 4 কুচি 850।
ওকে, এই কি মানে পাইপিং সহ থাকবে?
হ্যাঁ এই যে, হ্যাঁ পাইপিং সহ থাকবে 850 টাকা, 4 কুচি।
আচ্ছা, এই যে ফেস্টিংটা ব্যবহার করেন এখানে, এক বেশি ভেঙে গেলে কি ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন আপনারা?
না ভাইয়া এটা হচ্ছে ভাঙবে না, এটা হচ্ছে আপনার 10 বছর আমি গ্যারান্টি দিব এই পেস্টিংটার, 10 বছর গ্যারান্টি দিব পেস্টিংটা, ঠিক আছে।
আচ্ছা
850 টাকা থাকবে। যদি কোনো বাই নেয় তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে,
তারপরে এই যে দেখেন এই একটা মাল আছে, এটা আপনি অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 1350 টাকা, 4 কুচি।
1350 টাকা 4 কুচি।
হ্যাঁ, 4 কুচি 1350 টাকা।
আচ্ছা, এটা কিন্তু চায়না কাপড় সব, হ্যাঁ,
এই যে দেখেন এটার আরেকটা কালার, খুবই সুন্দর। এটা ভাইয়া সম্পূর্ণ ব্ল্যাক আউট, আপনি দেখেন একটু ব্ল্যাক আউট, ঠিক আছে, এটা ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট। ওকে ঠিক আছে।
তারপর ভাইয়া এই যে দেখেন এইখানে আছে হচ্ছে বট গাছ, ঠিক আছে।
ওকে, বট গাছ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কালার হবে তিনটা।
তিনটা কালার পাবেন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার কম্বলের পরিবর্তনে একটা কাপড়, ঠিক আছে, কম্বলের পরিবর্তনে একটা কাপড়।
আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া 2750 টাকা।
2750, এটা তো 100% black out.
হ্যাঁ, 6 কুচি 2750, 100% black out.
ওকে,
এই যে দেখেন নতুন, একবারে নতুন ভাই, আমার এই দোকানের ভিতরে নতুন এই কাপড়টা, ঠিক আছে।
ওয়াও,
এইটা হচ্ছে ভাই আপনার 2550 টাকা, 2550 টাকা।
2550 টাকা। এগুলো কি প্রিন্ট করা? হ্যাঁ না, সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
না, এগুলো হচ্ছে ভাইয়া সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এই যে দেখেন এমব্রয়ডারি করা।
আচ্ছা, এমব্রয়ডারি করা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি করা। তারপরে এটা হচ্ছে আপনার 1650, 6 কুচি। হ্যাঁ, 6 কুচি।
1650 টাকা 6 কুচি করে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে অর্ডার করতে পারবে।
আচ্ছা, এটা আয়রন টায়রন করা লাগবে না?
না, এটা আয়রন করা লাগবে না, না না, রং টং যাবে না ভাই।
ওয়াশ করার পরে রং টং যাবে নাকি?
এই যে দেখেন এই একটা মাল আছে, এটার হবে তিনটা কালার ভাই, বুঝছেন, এটার হবে তিনটা কালার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দেখেন একেবারে নতুন, ঠিক আছে, সিলভার কালার।
ওয়াও,
এটা হচ্ছে silver colour, black out, 100% black out. এটা হচ্ছে 4 কুচির একটা পর্দা হচ্ছে আপনার 1450 টাকা, 1450।
1450 টাকা।
তারপরে এই যে নলিপপ, হ্যাঁ হ্যাঁ নলিপপ, এটা হচ্ছে নতুন, একবারে নতুন ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এই একটা।
বাজারে যেটা আছে ওটা হলো নকলটা, আর এটা হলো এক নাম্বার আসলটা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, 100% এক নাম্বার পাবেন এখানে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চিকচিক করে কিভাবে দেখেন, এটা 4 কুচির একটা পর্দা 2000 টাকা।
ওয়াও, এটা অনেক সুন্দর কিন্তু, 2000 টাকা।
হ্যাঁ, এটা দেখেন এই যে বাকি আরেকটা কালার।
ওয়াও, এই একটা কালার
হ্যাঁ, 4 কুচির একটা পর্দা 2000 টাকা, 4 কুচি।
2000 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, 4 কুচি 2000। আর এখানে আছে, এটা হচ্ছে আপনার 950 টাকা, 4 কুচি।
আর এটা তো অনেক সুন্দর ভাই, 950 টাকা 4 কুচি,
হ্যাঁ, 4 কুচি 950। এটা হচ্ছে 1650 টাকা, 4 কুচি।
1650 টাকা 4 কুচি এটাও, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন এটার আরেকটা কালার ভাইয়া।
এই দেখুন, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দেখেন, এই যে 1650 টাকা। হ্যাঁ, এটা অনেক সুন্দর ভাইয়া। এই যে সিগ্রিন আছে, দেখেন সিগ্রিনের কালার হবে দুইটা, একটা গোল্ডেন একটা সিগ্রিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেনের ভিতরে কাজ করা আছে, ঠিক।
হ্যাঁ, গোল্ডেনের ভিতরে কাজ করে। এইটা হবে ভাইয়া 1850 টাকা, 4 কুচি 1850 টাকা।
1850 টাকা।
তারপরে একটা পর্দা আছে, এটা একটু দূর থেকে দেখেন, যদি কারোর পছন্দ হয়, এটা অসাধারণ ভাই, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট।
আচ্ছা ঠিক আছে, অসাধারণ কিন্তু, মাশাআল্লাহ।
এই কাপড়টা হচ্ছে আপনার 1850 টাকা, 4 কুচি।
4 কুচি 1850 টাকা।
হ্যাঁ, 4 কুচি 1850। তারপরে এখানে আছে গোল্ডেনের ভিতরে, ঠিক আছে জি, এটা মাত্র 650।
আচ্ছা, ওয়াও, ওকে। আচ্ছা, এটা কিন্তু 24 ক্যারেট গোল্ড ভাই,
হ্যাঁ, 24 ক্যারেট গোল্ড, এটা 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, এটা দেখেন, এই যে এটাও 650 টাকা, 4 কুচি।
আচ্ছা, এটা তো মেরুন কালারের ভিতরে না, রেড মেরুন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 4 কুচি 650।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে দেখেন এইখানে ভাই অনেক কালেকশন, কত দেখাবো ভাই বলেন, এত কালেকশন।
এটা কালার তো ভাই মারাত্মক, অসাধারণ।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে 4 কুচি 850।
850 টাকা।
হ্যাঁ, কালার হবে তিনটা, যদি কারোর পছন্দ তাহলে আমাকে বললাম কালারগুলো দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন এইটা আছে আপনার 1350।
1350 টাকা।
হ্যাঁ, এটা 1350।
এটা কালারটা কি ভাই?
কালার হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর ভিতর সিলভারের কাজ করা ভাই, এই যে ব্লুর ভিতর সিলভারের কাজ করা, এই যে দেখেন।
Blue colour. আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, মানে অন্ধকার ঘরে লাগাইলে ভাই লাইটিং লাগবে না, লাইট ছাড়া চলবে এটা, ঠিক আছে।
হ্যাঁ, ব্ল্যাক আউট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ।
তারপর দেখেন এই একটা দেখেন, এটা 4 কুচি ভাইয়া 1320 টাকা।
1320 টাকা করে।
হ্যাঁ, 4 কুচি 1320 টাকা, ব্ল্যাক, এগুলা ব্ল্যাক আউট কাপড়।
আচ্ছা, ব্ল্যাক আউট, ওকে।
এই যে দেখেন এই আরেকটা কাপড় আছে, খুবই অসাধারণ।
আচ্ছা
যদি কারোর পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
অর্ডার করার নিয়ম কারণ হচ্ছে আপনি আমাকে 1000 অথবা 2000 টাকা বিকাশ করে দিবেন, আমি মাল পাঠাইয়া দিব, নাম ঠিকানা দিবেন। ওকে, এটা হচ্ছে আরেকটা সি গ্রিন, ঠিক আছে?
Sea green.
100% black out. যদি কেউ বলতে পারে যে এটা ব্ল্যাক আউট না, তাহলে আমি টাকাটা সাথে সাথে রিটার্ন করবো।
আচ্ছা, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে ভাইয়া? জি, এটা হচ্ছে ভাইয়া আপনার 1850 টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এখানে আছে আর একটা নতুন, ঠিক আছে, একেবারে নিউ ডিজাইন।
ওয়াও,
এই যে দেখেন, দূর থেকে দেখেন কেমন লাগতেছে জিনিসটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাইয়া 1 কোটি টাকা দিয়ে একটা প্লাট কিনতে পারবেন ভাই, অল্প কিছু টাকা দিয়ে পর্দা নিয়ে ঘরটা সাজাতে পারবেন না, এটা কি কোনো কথা হলো বলেন?
হ্যাঁ, এটা কোনো কথা?
সারা ইসলামপুরের ভিতরে পাইকারি মার্কেট গনি ভবন, ঠিক আছে?
গনি ভবন।
গনি ভবন, আপনার দোকানের নাম মামুন পর্দা বিতান,
আচ্ছা, মামুন পদ্মা বিতান মানে কিন্তু পাইকারি সব, ঠিক আছে?
মামুন পর্দা বিতান। হ্যাঁ, সব পাইকারি, সব পাইকারি ভাই।
সব পাইকারিতে দিবেন আজকে।
হ্যাঁ, এটা হচ্ছে 4 কুচির পিস 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা। দেখেন 4 কুচির, হ্যাঁ এই যে দেখেন 4 কুচির একটা পর্দা কত বড় দেখেন ভাই, 4 কুচির একটা পর্দা, দুইটা পর্দা দিলে এক জানালা কমপ্লিট হয়ে যাবে ভাই।
কোটি টাকার প্লাট সাজানোর জন্য এইসব পর্দা প্রয়োজন, বিশাল পর্দা, এক জানা কমপ্লিট।
এই যে দেখেন 1 2 3 4, এই যে দেখেন কত বড় একটা পর্দা, 4 কুচি দুইটা দিলে আপনি এক জানালা কাভার। এই যে দেখেন কালার দুইটা, যদি কারোর পছন্দ হয় সাথে সাথে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
ওকে
ওকে, তারপরে এই যে দেখেন এই সব এক কালার, এই সব এক কালার।
ঠিক আছে, এরপর দেখছি আমরা এইগুলো সব এক কালার। হ্যাঁ,
হ্যাঁ, যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার নিয়ম কারণ বলে দিছি, স্ক্রিনশট দিয়ে নাম্বার দিবেন, নাম ঠিকানা দিবেন, মাল পাঠাইয়া দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই যে এক কালার আছে, যদি কারোর পছন্দ হয় তাহলে ব্ল্যাক আউটের ভিতরে নিতে পারবেন।
এক কালার।
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো সম্পূর্ণ 100% ব্ল্যাক আউট, পিছনে ব্ল্যাক কালার, ঠিক আছে?
ওয়াও,
এগুলো 4 কুচির একটা পর্দা মাত্র 1400 টাকা।
1400 টাকা। চাইলে কিন্তু দুদিকে ব্যবহার করতে পারবেন এগুলো।
হ্যাঁ, চাইলে কিন্তু দুদিকে নিতে পারবেন, 1400 টাকা।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে দেখেন এখানে আছে অনেক কাপড় আছে, ঠিক আছে? এই যে অনেক কাপড় আছে, এটা হচ্ছে ভাইয়া 1450 টাকা।
1450 টাকা করে এগুলো।
তিন গোলাপ, তিন গোলাপ, 4 কুচি 1450।
আচ্ছা,
আর এটা হলো আপনার, আমি আরেকটা কালার দেখাইছিলাম, ওটার কালার, ঠিক আছে? ওই যে উপরে বানানোটা সহ দেখান, খুবই সুন্দর। এটা কম্বল লাগবে না ভাই, দ্বিতীয় কম্বল, ঠিক আছে?
ওয়াও, দ্বিতীয় কম্বল, মানে জানলা লাগাই দেবেন, মানে বাতাস আর ঢুকবে না ঘরের ভিতরে, রুমের ভিতরে।
1850। হ্যাঁ, না না, বাতাস আর ঢুকবে না ভাই।
আচ্ছা
আর এখানে আছে আরেকটা নতুন, একবারে নতুন, ঠিক আছে?
ওকে, ময়ূর ডিজাইন
এটা হচ্ছে ময়ূর ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে ময়ূর ডিজাইন। এটা আপনার 6 কুচির একটা পর্দা নিতে পারবেন আমার কাছ থেকে 1650 টাকা।
1650 টাকা, ময়ূর ডিজাইন।
হ্যাঁ, 1650 টাকা, ময়ূর ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
ওকে ভাইয়া, এখন এই পর্যন্ত আমি এখানে শেষ করে দিলাম, কারণ আমার দোকানে আরো অন্য অন্য আরো কাপড় আছে। দেখেন আমি আসলে এত কাপড় মানে দেখাইতে পারবো না, কারণ সময়ের অভাব, দেখাইতে গেলে ভাই অনেক সময় লেগে যাবো, ঠিক আছে?
অনেক ধরনের পর্দা আছে, অনেক ধরনের পর্দা আছে।
হ্যাঁ, অনেক সময় লেগে যাবে ভাই। এই যে দেখেন, এই যে এখানে সানফ্লাওয়ার মাল আছে, এত মাল দেখানো সম্ভব না ভাই, অনেক সময় লেগে যাবে। আপনারা আমার দোকানে সরাসরি আসবেন, যদি আসতে পারেন ভালো হয়, আর যদি না আসতে পারেন আমি আমার মতো করে আপনাকে মালগুলো বানাইয়া দিব, ঠিক আছে? ওই ক্ষেত্রে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করবেন আর নাম ঠিকানা দিবেন, মাল আমি ফাটাইয়া দিব।
আচ্ছা, এখানে যেভাবে দেখলাম ভিডিওতে, যদি কেউ চায় এভাবে নিবে না, একটু আপডেট করবে তারা বা কাস্টমাইজ করবে, কাস্টমাইজ অপশন আছে।
জি হ্যাঁ পারবেন, হ্যাঁ পারবে, পারবে ইনশাল্লাহ, সব ধরনের আছে ইনশাল্লাহ। কথাবার্তা বললে ভিডিও কলে দেখবে, দেখে আমাকে অর্ডার করতে পারবে, পাইপিং দিবে, আইলেট দামিটা দিবে, লেস লাগাবে, সব ধরনের ব্যবস্থা আছে, উপরে হেলমেট আছে, সব ধরনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, thank you so much সময় দেওয়ার জন্য।
okay, জি জি ইনশাল্লাহ, জি আসসালামু আলাইকুম।
তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।